নাম্বার হচ্ছে এবার বারো, অনুশীলনী এগারো পয়েন্ট দুই এর বারো নম্বর অঙ্ক। তিনজন জেলে ছয়শো নব্বইটি মাছ ধরেছে, তাদের অংশের অনুপাত দুই বাই তিন, আর একজন হচ্ছে চার বাই পাঁচ এবং আরেকজন হচ্ছে পাঁচ বাই ছয়। হলে কে কয়টি মাছ পেল? তাহলে আবার ছয়শো নব্বইটা মাছ এখানে ভাগ করে দিতে বলছে। এখন হচ্ছে কি যে আমাদের এই যে অ্যামাউন্টটা দেওয়া আছে, মানে পুরোটা দেওয়া আছে ছয়শো নব্বইটি মাছ তিনজনে ভাগ করে দেবে। তাহলে এদের অনুপাতগুলো আছে কি সব ভগ্নাংশ আকারে, দুই বাই তিন একটা ভগ্নাংশ, চার বাই পাঁচ একটা ভগ্নাংশ, পাঁচ বাই ছয় একটা ভগ্নাংশ। যদি ভগ্নাংশ থাকে তাহলে আমরা কি করব, তাহলে সরলে আনবো। প্রথম জেলে, প্রথম জেলে কয়টা পায়? দুই বাই তিন। আচ্ছা, দ্বিতীয় জেলে, আমরা এখানে দ্বিতীয় জেলে বলতেছি পাঁচ বাই চার বাই পাঁচ। তৃতীয় জেলে পাঁচ বাই ছয়, পাঁচ বাই ছয়। তাহলে প্রথম জেলে হচ্ছে দুই বাই তিন, দ্বিতীয় জেলে বললাম চার বাই পাঁচ, তৃতীয় জেলে বললাম পাঁচ বাই ছয়। কারণ জেলেকে তো নাম টাম নাই, সৃজনশীল যদি নাম দেয় তখন নাম দেবো আমরা। এখন দেখো এই যে এই ভগ্নাংশগুলো লসাগু কত, তিন পাঁচ ছয়। তাহলে রাফে একটু এরকম করে নিবা যে এই তিন তিন পাঁচ ছয় লসাগু কত হয়, তিন দিয়ে যদি কাটি এক হয়, তিন অক্ষে তিন, পাঁচ কাটে না, তিন দুগুণই ছয়, তাহলে লসাগু পাঁচ দুগুণই দশ, দশ দুগুণ তিন দশকে তিরিশ, তাহলে তিন গুণ পাঁচ গুণ দুই, পাঁচ গুণ দশ, তিন দশকে তিরিশ হয় লসাগু। কারণ এই যে লসাগুর সংখ্যাটা পাওয়া গেছে ওইটা তুমি মনে মনেও করে নিতে পারো, রাফেও করে বের করে আনতে পারো। এই যে যখন ভগ্নাংশ থাকবে তখন ভগ্নাংশের এই যে লব বাই হর, হরগুলোর হর তিন পাঁচ ছয়, তাহলে হর তিন পাঁচ ছয়, হরগুলোর লসাগু, লসাগু কত তিরিশ, তাহলে তিরিশ দিয়ে এর গুণ করবে প্রত্যেকটারে। এবার লসাগু দিয়ে গুণ, গুণ তিরিশ গুণ তিরিশ সমান সমান, তাহলে এখানে কাটে কত, তিন দশকে তিরিশ, এই কাটার জন্য লসাগু করতে হয়, দশ দুগুণই কুড়ি, আর হচ্ছে এইখানে পাঁচ ছক তিরিশ, চার ছক চব্বিশ, আর এইখানে পাঁচ পাঁচ ছক তিরিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে তিন দশকে তিরিশ, দশ দুগুণি কুড়ি, এইখানে পাঁচ ছক তিরিশ, চার ছক চব্বিশ হলো, এখানে ছয় দিয়ে কাটলে পাঁচ ছক তিরিশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে প্রথম জেলে বিশ, দ্বিতীয় জেলে চব্বিশ, তৃতীয় জেলে পঁচিশ, অনুপাত পেয়ে গেলাম। তাহলে ছিল কি ভগ্নাংশের অনুপাত, তাকে কি করা হলো সরল অনুপাতে আনা হলো, এটা এখন সরল অনুপাত হয়ে গেছে। তাহলে সরল অনুপাত আনা হলো কেন, যে আমাদের অঙ্ক করার সুবিধার জন্য। ভগ্নাংশ থাকলেই সবসময় সরল অনুপাতে আনতে হবে। তাহলে এখন অতএব অনুপাতের যোগফল, অতএব অনুপাতের যোগফল কত আছে? প্রথম জেলে বিশ, দ্বিতীয় জেলে চব্বিশ, তৃতীয় জেলে পঁচিশ, যোগ করলে কত পাওয়া গেছে? তাহলে কুড়ি আর কুড়ি ষাট, আর কুড়ি আর কুড়ি চল্লিশ আর কুড়ি ষাট, ষাট আর চার চৌষট্টি আর পাঁচ উনসত্তর। এইভাবে তুমি ক্যালকুলেটর টিপতে দেরি হলো চট করে করে নিতে পারো, যেহেতু বিশ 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 তিন কুড়ি ষাট পাঁচ চার নয় ছয় নয়, আর ক্যালকুলেটর টিপ দিয়ে বের করতে পারলে। তাহলে অনুপাতের যোগফল হয়েছে উনসত্তর। তা উনসত্তর যদি এখন প্রথম জেলে কত পাইছে? বিশ পাইছে, প্রথম জেলে পাইছে বিশ। তাহলে আমরা লিখবো যে অতএব প্রথম জেলে পায় মোট কতটা ছিল? মোট থাকলে আমরা অনুপাতের যোগফল দিয়ে করতে পারবো। ছয়শো নব্বইটি মাছ লিখলে লিখতে পারো, সময় বাঁচানোর জন্য নাও লিখতে পারো। মাছ এর কত অনুপাতের জলে বিশ, বিশ বাই ছয় নয়। তাহলে যে প্রথম জেলের অনুপাত বিশ, তাহলে সে তার অনুপাত বাই অনুপাতের সমষ্টি। এখন দেখো এইটাও ছয় নয়, এইটাও ছয় নয়, কাটিয়ে দিলে কত পাওয়া যায় না? দশ পাওয়া যায়। তাহলে দশ গুণ দুই কত হয়? দুইশোটি, দুইশোটি পায় প্রথম জেলে। অতএব দ্বিতীয় জেলে পায় ওই যে ছয়শো নব্বইটার মধ্যে টি মাছ এর দ্বিতীয় জেলের অনুপাত কত? দ্বিতীয় জেলে চব্বিশ, তাহলে এই চব্বিশ, চব্বিশ তার টোটাল অনুপাতের যোগফল ছয় নয়। এই কাটলে কত পাওয়া যাবে? ওই একই কাটাকাটি দশ, তাহলে দশ গুণ চব্বিশ মানে দশ শূন্য চব্বিশ হচ্ছে চব্বিশ, আর এই ডানি শূন্যটা বসায় দিলে আর ক্যালকুলেটর লাগে না, দুইশো চল্লিশটি। অতএব তৃতীয় জেলে পায়, তৃতীয় জেলে পায় ওই টোটাল হচ্ছে ছয়শো নব্বই, ছয়শো নব্বইটি মাছ এর অনুপাত কত? অনুপাত হচ্ছে পঁচিশ। এই যে তৃতীয় জেলে অনুপাত পাইছিলাম সরল অনুপাতে পঁচিশ, তাহলে পঁচিশ বাই ছয় নয়, তাহলে এখানে কাটলে কত পাওয়া গেল? ওই যে দশ পাওয়া যাবে। তাহলে পঁচিশ গুণ দশ মানে পঁচিশ একে পঁচিশ, আর এই ডাইনের শূন্যটা বসায় দিলে হয়ে গেল আড়াইশোটি, আড়াইশোটি মাছ। তাহলে প্রথম জেলে পেলো দুইশোটি, দ্বিতীয় জেলে পেলো দুইশো চল্লিশটি, তৃতীয় জেলে পেলো দুইশো পঞ্চাশটি। এই হচ্ছে অ্যান্সার। এখন কথা হচ্ছে সৃজনশীলে এখানে ছয়শো নব্বই না দিয়ে অন্য কিছু অন্য কিছু তৈরি করে করে দেবে, তখন তোমার অঙ্কটা সঠিকভাবে হলো কিনা একটা পরীক্ষা আছে। কি পরীক্ষা? এখানে টোটাল কত? ছয়শো নব্বই। তাহলে তিনজনে দাও কত পাইছে? দুইশো আর দুইশো চারশো আর দুইশো ছয়শো আর পঞ্চাশ আর চল্লিশ নব্বই। তাহলে তিনজনে কত পাইছে? এই দুইশোটা পাইছে একজনে, তাহলে দ্বিতীয় জেলে দুইশো চল্লিশটা, তৃতীয় জেলে পঞ্চাশ পঞ্চাশটা, তাহলে দুইশো আর দুইশো চারশো আর দুইশো ছয়শো, ছয়শো পঞ্চাশ আর চল্লিশ, ছয়শো ওই নব্বইটা মাছ, ওই যে ছয়শো নব্বইটা মাছ। তখন তোমার অঙ্ক পরীক্ষার হলে হলো কিনা সহজ একটা উপায় আছে, যদি ক পায়, খ পায়, গ পায়, ঘ পায়, চারজনের তো যোগ দিলে যদি ওর সাথে মিলে যায় তাহলে বুঝবা তোমার অঙ্ক হয়েছে। তারপরে এখানে যে তিনজনের মাছ, এক প্রথম জনের, দ্বিতীয় জনের, তৃতীয় জন, তিনজনের মাছ যোগ করলে যদি সমষ্টি পাওয়া যায় তাহলে বুঝতে হবে তোমার অঙ্ক হয়েছে। এটা পরীক্ষা হলে এক মিনিটে ক্যালকুলেটর ধরে নিতে পারবা যে আমার এই অনুপাতগুলো ঠিক হলো কিনা। একেবারে সহজ উপায় এটা, যে হলে বসেই প্রমাণ যে আমার এই অঙ্কগুলো ঠিক হয়েছে কিনা। তাহলে দেখা গেল ঠিক হয়েছে। তাহলে এই অঙ্কটা আরেকটু বোঝার বিষয় বুঝাই, আর পুনরায় আর একবার বুঝাই যে তিনজন জেলে ছয়শো নব্বইটি মাছ ধরেছে, তাদের অংশের অনুপাত দুই বাই তিন, চার বাই পাঁচ এবং পাঁচ বাই ছয়। তাহলে প্রথম জেলে দুই বাই তিন, দ্বিতীয় জেলে চার বাই পাঁচ, তৃতীয় জেলে পাঁচ বাই ছয়। এখন করতে হবে কি, এই যে অনুপাতগুলোকে সরল অনুপাতে আনতে হবে। কিভাবে সরল অনুপাতে হবে? যে এই লব বাই হর, হর তিন পাঁচ ছয় এরা হর, তিন পাঁচ ছয় এরা হর, এদের লসাগু কত? এদের লসাগু তিন দিয়ে কাটলে তিন একে তিন, পাঁচ, তিন দুগুণে ছয়, অনেকের এই লসাগু কাটাকাটি করাও লাগে না, এমনি পেরে যাওয়া। তাহলে তিন একে তিন, তাহলে তিন গুণ পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণ দশ, তিন দশকে তিরিশ। তাহলে লসাগু দ্বারা গুণ করতে হবে প্রত্যেকটা অনুপাতে। লসাগু পাওয়া গেছে তিরিশ, তাহলে দুই বাই তিন গুণ তিরিশ, কাটাকাটি করলে তিন দশকে তিরিশ, দশ দুগুণে কুড়ি, আবার কাটাকাটি করলে পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক চব্বিশ, আর এখানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচা পঁচিশ। এখন লসাগু দিয়ে কেন কাটতে হবে? এই যে ভগ্নাংশটা কাটলে তো লসাগু দিয়ে ভাগ করলে মিলে যাবে, এই জন্য লসাগু এনে গুণ করতে হবে। তাহলে লসাগু দিয়ে তিন দিয়েও তিন দিয়েও তিন দশকে তিরিশ লসাগু ভাগ করা যাবে, পাঁচ দিয়েও লসাগু ভাগ, এই যে পাঁচ দিয়েও করা যাবে, আবার ছয় দিয়েও করা যাবে। অতএব এই জন্য লসাগু বের করে এনে গুণ করলে ওরা ভগ্নাংশ থাকবে না, সরল অনুপাতে হবে। এই জন্য যখন দেখবা ভগ্নাংশ তখন লব বাই হর, হরগুলো লসাগু দ্বারা গুণ করলে হর কেটে যাবে, সোজা একটা সংখ্যা বসবে। এই জন্য একে বলা হয় সরল অনুপাত। তাহলে একের দিকে লক্ষ্য রাখবে আর টোটালের দিকে লক্ষ্য রাখলে লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখলে হবে।